আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Investment mentor Kabir এবং IMK Fintech School চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল দুটিতে আমি এবং আমার টিম মেম্বার্সরা আপনাদের জন্য নিয়মিত লার্নিং ভিডিও বানিয়ে থাকি। আসুন একসাথে স্মার্ট ইনভেস্টর হওয়ার চেষ্টা করি। যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি নলেজই আপনার সবচাইতে বড় সম্পদ। শেয়ার বাজারে সাফল্য ভাগ্য বা ঝুঁকিপূর্ণ জুয়ার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে একটি সুস্পষ্ট নলেজ বেসড স্ট্র্যাটেজি এবং সাইকোলজিক্যাল ডিসিপ্লিনের উপর। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে মোমেন্টাম trading এবং investing য়ের উপর one to one mentorship program আমরা চালু করেছি। যারা মোমেন্টাম trading অথবা মোমেন্টাম investing শিখতে চাচ্ছেন তারা চাইলে ওয়ান টু ওয়ান মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করতে পারেন। এই মেন্টরশিপ প্রোগ্রামটি আমরা তিনটি ফেজে কমপ্লিট করব। প্রথম ফেজে আপনাকে মোমেন্টাম মাস্টার কোর্সটি করানো হবে। এরপর আপনি অল্প পরিমাণ টাকা নিয়ে মার্কেটে কিছু ডেমো ট্রেড করবেন। সেই ডেমো ট্রেডে যে ভুল ভ্রান্তিগুলো হবে সেগুলো নিয়ে আমরা একটা রিভিউ ক্লাস নিব। এরপর আপনার ভুলগুলো সংশোধন হয়ে গেলে আপনি মার্কেটে রিয়েল মানি নিয়ে ট্রেড করতে যাবেন এবং তিরিশ থেকে চল্লিশটা রিয়েল ট্রেড করবেন। তারপরেও যদি আপনার ভুল ভ্রান্তি থাকে তাহলে সেগুলো আমরা অ্যাডজাস্টমেন্ট করে দিব অ্যাডজাস্টমেন্ট ক্লাসে। এরপর আপনি মার্কেটে নিজে নিজে কনফিডেন্টলি মোমেন্টাম trading এবং মোমেন্টাম investing করার জন্য পুরোপুরি প্রস্তুত হবেন বলে আমরা বিশ্বাস করি। মার্কেট যদি আপ ট্রেন্ডে থাকে এটা তিন মাসেই কমপ্লিট হবে, কিন্তু মার্কেট যদি কারেকশন মোডে থাকে তাহলে হয়তোবা এই প্রোগ্রামটি শেষ হতে ছয় মাস পর্যন্ত সময় লাগতে পারে। দর্শক, আপনি যদি সত্যি সত্যি নিজের উপর আস্থা রেখে কনফিডেন্টলি নিজে নিজে অপরের উপর নির্ভর না হয়ে সাকসেসফুলি মোমেন্টাম trading অথবা মোমেন্টাম investing করতে চান তাহলে এখনই আমাদের ওয়ান টু ওয়ান মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করার জন্য ইমেল করুন I M K fintech school at Gmail dot com অথবা investment mentor Kabir at Gmail dot com এই ঠিকানায় ফিরতি ইমেলে মেন্টরশিপ প্রোগ্রামের বাকি ডিটেইলগুলো দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, trading য়ের আসল যুদ্ধটা কিন্তু চার্টে হয় না, এটা হয় আমাদের নিজেদের মনের ভেতরে। সফল ট্রেডারদের থেকে বাকিদের যা আলাদা করে দেয় সেটা কোনো গোপন স্ট্র্যাটেজি নয়, বরং এক বিশেষ ধরনের মানসিকতা। এই আলোচনাতে আমরা ঠিক সেই মানসিক কাঠামোর গভীরে যাব, যা ঠিক করে দেয় কে মার্কেটে টিকে থাকবে আর কেই বা হারিয়ে যাবে। চলুন তাহলে শুরু করা যাক।
একবার ভাবুন তো, একজন অভিজ্ঞ ট্রেডার যার সিস্টেম একদম ঠিকঠাক কাজ করছিল, তিনি ওয়ান পয়েন্ট টু মিলিয়ন ডলার লাভে পৌঁছানোর পর একেবারে জমে গেলেন। ভয় তাকে এমনভাবে গ্রাস করল যে তার মনে হতে লাগল এই বুঝি সব হারিয়ে ফেলবেন। তিনি তার নিজের প্ল্যান থেকে সরে এলেন, পজিশনটা সময়ের আগেই ক্লোজ করে দিলেন। এই যে একটা বিশাল লাভ হাতছাড়া হলো, এটা কিন্তু কোনো ভুল স্ট্র্যাটেজির জন্য হয়নি, হয়েছে শুদ্ধ ভয়ের কারণে। এই গল্পটাই আসলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে trading য়ে আসল সূত্র বাইরে নয়, আমাদের ভেতরেই বসে আছে। তাহলে প্রশ্নটা হচ্ছে, ভুলটা আসলে কোথায় হয়েছিল? তার সিস্টেম তো একদম পারফেক্ট ছিল, তাহলে ভুলটা ছিল তার মানসিকতায়। আর এই পুরো আলোচনাটাই কিন্তু ঠিক এই প্রশ্নটার উত্তর খোঁজার জন্য, কেন trading য়ের টেকনিক্যাল স্কিলের থেকেও মানসিকতা এতটা বেশি জরুরি। trading য়ে সফল হওয়ার একটা বিরাট অংশই আসে সাইকোলজি বা মনস্তত্ত্ব থেকে, শুধু স্ট্র্যাটেজি থেকে নয়। এটাই হল সেই অদৃশ্য স্তর যা আমাদের প্রত্যেকটা এন্ট্রি, প্রত্যেকটা এক্সিট আর প্রত্যেকটা মানসিক টানাপোড়েনকে নিয়ন্ত্রণ করে। trading য়ে একটা কথা প্রায়ই শোনা যায় যে এটা নাকি আশি পার্সেন্ট সাইকোলজি আর মাত্র বিশ পার্সেন্ট স্ট্র্যাটেজি। কিন্তু বেশিরভাগ মানুষই এটাকে একটা মোটিভেশনাল কোট ভেবে আর পাত্তা দেয় না। অথচ সত্যিটা হলো, একই স্ট্র্যাটেজি ব্যবহার করে দুজন ট্রেডারের মধ্যে একজন ঠিকঠাক নিয়ম মেনে চলেন আর অন্যজন নিজের সিস্টেমটাকেই ধ্বংস করে দেন। পার্থক্যটা কিন্তু স্ট্র্যাটেজিতে নয়, পার্থক্যটা হলো সেই মনে যা স্ট্র্যাটেজিটাকে কাজে লাগাচ্ছে। পার্থক্যটা খুবই পরিষ্কার, তাই না? trading য়ের পদ্ধতি বা মেথড হলো বাইরের জিনিস, মানে কি করা হচ্ছে, সেটআপটা কি, রিস্ক কতটা নেওয়া হচ্ছে। কিন্তু trading সাইকোলজি হলো ভেতরের ব্যাপার, ট্রেড করার সময় কেমন লাগছে, কি ভাবনা আসছে, পরপর কয়েকটা লসের পর যে ভয়টা কাজ করে বা নিয়ম ভাঙার যে একটা তীব্র ইচ্ছা জাগে, আসল যুদ্ধটা তো হয় ঠিক সেখানে। তো এর সমাধান কি? সমাধান হল একটা মজবুত মানসিক কাঠামো বা মেন্টাল স্ট্রাকচার তৈরি করা, এমন কিছু নিয়ম যা নিয়ে কোনোদিনও আপোষ করা চলবে না। চলুন দেখি এটা কিভাবে তৈরি করা যেতে পারে। শুধু এই একবার, এই যে আপাত দৃষ্টিতে নিরীহ একটা চিন্তা, এটাই হলো trading য়ের সাইলেন্ট কিলার। যখনই একটা নিয়ম ভাঙা হয় তখন আসলে মস্তিষ্ককে এটা শেখানো হয় যে নিয়ম না মানলেও চলে। আর সময়ের সাথে সাথে একটা নির্ভরযোগ্য সিস্টেম কখন যে একটা আবেগী জুয়ায় পরিণত হয় তা টেরও পাওয়া যায় না। ডিসিপ্লিন তৈরি করার জন্য একটা সহজ কিন্তু খুবই শক্তিশালী ফ্রেমওয়ার্ক আছে। প্রথমত, নিজের নিয়মগুলো একদম পরিষ্কার করে লিখে ফেলতে হবে। দ্বিতীয়ত, যখনই কোনো নিয়ম ভাঙা হবে সঙ্গে সঙ্গে জার্নালে লিখতে হবে কেন এমনটা হলো। আর তৃতীয়ত, নিজেকে দোষ না দিয়ে ভুলটা থেকে শিখতে হবে এবং শুধরে নিতে হবে। এই অভ্যাসটা ডিসিপ্লিনকে অনেকটা ব্যায়াম করে পেশি তৈরির মতো শক্তিশালী করে তোলে।
সফল ট্রেডাররা কিন্তু ভবিষ্যৎবাণী করার চেষ্টা করেন না, তারা সম্ভাবনার হিসেব কষেন। একজন প্রেডিক্টর বা ভবিষ্যৎ বক্তার মানসিকতার মানুষ প্রতিটি ট্রেডে নিজেকে সঠিক প্রমাণ করতে চায়, কিন্তু একজন প্রবাবিলিটি মাইন্ডসেটের ট্রেডার জানেন যে লস তো এই খেলারই একটা অংশ। তারা ক্যাসিনোর মতো করে ভাবেন। একটা ক্যাসিনো কিন্তু কোনো একটা নির্দিষ্ট খেলার ফলাফলের ওপর নির্ভর করে না, বরং হাজার হাজার খেলার যে একটা গাণিতিক সুবিধা আছে সেটার উপর ভরসা করে। ট্রেডিংয়ের সময় আবেগ তো আসবেই। আসল চ্যালেঞ্জটা হলো সেই আবেগগুলোকে কন্ট্রোল করা, সেগুলোর দ্বারা চালিত না হওয়া। এই অংশে আমরা শিখব যে কিভাবে চরম আতঙ্কের মুহূর্তেও নিজের প্ল্যানে স্থির থাকা যায়। এই কথাটা মনে রাখা খুব জরুরি। যখন দেখা যায় মার্কেট চোখের সামনে ছুটছে আর কোনো ট্রেড নেওয়া হয়নি, তখন আমাদের মধ্যে ফোমো বা ফিয়ার অফ মিসিং আউট কাজ করে। এটা আসলে একটা নিউরোকেমিক্যাল ফাঁদ, আমাদের মস্তিষ্কে ডোপামিন ছাড়ে, যা আমাদের তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। মনে রাখতে হবে, সেরা ট্রেডগুলো সবসময়ই শান্ত আর পরিকল্পিত হয়। ইমোশনাল ডিট্যাচমেন্ট বা আবেগীয় বিচ্ছিন্নতা মানে কিন্তু অনুভূতিহীন হয়ে যাওয়া নয়। এর আসল মানে হল অনুভূতিটাকে অনুভব করা, কিন্তু সেই অনুভূতির ওপর ভিত্তি করে কোনো কাজ না করা। এর মানে হল নিজের আত্মসম্মানকে লাভ লোকসানের সাথে জুড়ে না ফেলা। একটা লস হওয়া মানে কেউ ব্যর্থ হয়ে গেলেন না, ঠিক যেমন একটা লাভে কেউ জিনিয়াস হয়ে যান না। আবেগ কন্ট্রোলে রাখার জন্য তিনটি খুব কাজে টুলস আছে, যেমন ট্রেড নেওয়ার আগে কয়েকটা গভীর শ্বাস নেওয়া, কোনো লস হওয়ার পর অন্তত পনেরো মিনিটের জন্য স্ক্রিন থেকে বিরতি নেওয়া, আর শুধু ট্রেড নয়, নিজের আবেগগুলোকেও একটা জার্নালে লিখে রাখা। এই ছোট ছোট অভ্যাসগুলোই কিন্তু চাপের মুহূর্তে শান্ত থাকতে দারুণভাবে সাহায্য করে। চলুন আমাদের আলোচনাকে এখন আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাই। আমাদের আচরণগুলো কিন্তু আমাদের বিশ্বাস থেকেই তৈরি হয়। তাই একজন ধারাবাহিক বা কনসিস্টেন্ট ট্রেডার হতে হলে শুধু কাজ পাল্টালে হবে না, নিজের পরিচয় বা আইডেন্টিটিও পাল্টাতে হবে। এ কথাটা খুব গভীর। অনেক সময় আমরা নিজেরাই নিজেদের সাফল্যকে নষ্ট করে ফেলি, যাকে বলে আইডেন্টিটি স্যাবোতাজ। যদি মনের গভীরে এই বিশ্বাসটা গেঁথে থাকে যে ব্যর্থ হওয়াই স্বাভাবিক, তাহলে অবচেতনভাবেই এমন কিছু কাজ করা হয় যা শেষ পর্যন্ত সেই বিশ্বাসটাকেই সত্যি প্রমাণ করে দেয়, trading সিস্টেমটা যতই ভালো হোক না কেন। তাই নিজেকে এই প্রশ্নটা করা খুব জরুরি, ট্রেড করার সময় একজন আসলে কে? সিদ্ধান্তগুলো কি ঠান্ডা মাথায় পরিকল্পনা থেকে আসছে, নাকি ভেতরের কোনো ভয় বা বিশ্বাস থেকে? এই আত্মবিশ্লেষণটা খুবই গুরুত্বপূর্ণ। আত্মবিশ্বাস কিন্তু কোনো অনুভূতি নয়, এটাকে তৈরি করতে হয়। কিভাবে? ছোট ছোট প্রতিজ্ঞা পালন করার মাধ্যমে। যখন কেউ নিজেকে কথা দেন যে একটা নির্দিষ্ট সেটআপের জন্য অপেক্ষা করবেন এবং সত্যি সেটা করেন, তখনই আত্মবিশ্বাস একটু একটু করে বাড়তে থাকে। প্রতিবার নিজের নিয়ম মেনে চলার মাধ্যমে একজন শৃঙ্খলাবদ্ধ ট্রেডারের পরিচয়টা আরও মজবুত হয়ে ওঠে। এখন আমরা সব ধারণাগুলোকে এক জায়গায় এনে একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছি। এখানে আমরা দেখব কিভাবে একজন সম্পূর্ণ ব্যক্তি হিসেবে ট্রেড করে ভেতরের শান্তি বা অভ্যন্তরীণ সঙ্গতি অর্জন করা যায়।
দিনের শেষে আসল কথাটা হলো, ধারাবাহিক লাভ কোনো নিখুঁত কৌশল থেকে আসে না, এটা আসে ভেতরকার সঙ্গতি থেকে। যখন trading আর নিজের পরিচয় ঠিক করার বা কিছু প্রমাণ করার জায়গা থাকে না, বরং এটা একটা শিল্পের মতো হয়ে ওঠে যা ধৈর্য আর আত্মসচেতনতার সাথে চর্চা করা হয়, তখনই আসল সাফল্যটা আসে। শেষ করার আগে এই কথাটা নিয়ে একটু ভাবা যাক। মার্কেট ধারাবাহিক ট্রেডারদের টাকা দেয়, ঠিক আছে, কিন্তু সম্মান করে তাদের যারা মানসিকভাবে সম্পূর্ণ এবং নিজেদের ভয়, আবেগ আর পরিচয়কে সাথে নিয়ে ট্রেড করতে পারে। আসল এজ কোনো স্ট্র্যাটেজিতে নয়, আসল এজ হলেন ট্রেডার নিজেই।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি ক্যাপিটাল মার্কেটে সাকসেস পাওয়ার জন্য জানার বা জ্ঞান অর্জনের বিকল্প কোনো পদ্ধতি নেই। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা দুইটি কোর্স অফার করছি। Essentials of stock investing and trading নামে বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের একটা কোর্স আমরা অফার করছি। এই কোর্সে আপনি বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইসিস জানতে পারবেন। যারা একেবারেই নতুন তাদের জন্য আমরা এই কোর্সটি রেকমেন্ড করি। এছাড়াও মাস্টার the market নামে আমাদের অ্যাডভান্স লেভেলের আরেকটি কোর্স আছে, যারা বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের স্টক investing এবং trading অর্থাৎ ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল সম্পর্কে জানেন, তারা চাইলে অ্যাডভান্স লেভেলের মাস্টার the market কোর্সে জয়েন করতে পারেন। প্রতি শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে আমাদের নতুন ব্যাচ চালু হয়। আমরা বিশ্বাস করি সাকসেসফুল ইনভেস্টর এবং ট্রেডার হওয়ার জার্নিতে আমরা অবশ্যই আপনাকে হেল্প করতে পারবো। আপনার যদি শিখার ব্যাপারে পজিটিভ মাইন্ডসেট থাকে তাহলে আমাদেরকে ইমেল করুন investment mentor Kabir at Gmail dot com অথবা I M K fintech school at Gmail dot com. এই ঠিকানায় ফিরতি ইমেইলে কোর্সের ডিটেল আউটলাইনটা আপনি পেয়ে যাবেন।